ফালতু মানুষ, কথাবার্তা বলে তো কথাবার্তার কোনো লাইন কাটবে না।
আপনি ফালতু কারে বলতেছেন?
কি সমস্যা?
ফালতু কারে বলতেছস?
আপনার আইডি কার্ড সংশোধন হয়ে গেছে, বুঝছেন?
জি।
আপনি এটা পুরোটা যেহেতু যেরকম বলছেন ওইভাবে করে করা হয়েছে, কথা বলছেন?
স্যার
টাকা 10,000 টাকায় ফাইনাল করে দেবেন।
স্যার
ওকে, ধন্যবাদ ভাই।
ঠিক আছে।
স্যার, আমার আইডি কার্ডটা একটু দেখেন না। এনে স্যার আমার নামও ভুল দিছে, বয়সও ভুল দিছে স্যার। এখন আমি পাসপোর্ট করতে পারতেছি না স্যার।
আপনার নাম ভুল হয়েছে, ঠিক আছে, হ্যাঁ নামও আপনার বয়সও ভুল আছে, এখানে বয়সও ভুল আছে।
বয়সও ভুল দিছে স্যার।
এটা তো করা সম্ভব না, তারপরে যদি চান আমরা করে দিতে পারি, কোনো অসুবিধা নেই। টাকা 10,000 টাকা লাগবে।
কি বলেন স্যার?
10,000 টাকা লাগলে হবে।
স্যার আমার কাছে এত টাকা নাই তো স্যার।
ভাই, 10,000 টাকা নিচে এক টাকাও হবে না, এগুলো অনেক কষ্টের কাজ, কথা বোঝেন না ভাই।
স্যার একটু কমাই রাখেন না স্যার।
এক টাকাও কম হবে না ভাই, কম রাখছি 10,000 টাকা রাখছি, নাহলে 20,000 টাকা যেতে হবে।
স্যার আমি অনেক কষ্টে বাইরে যাচ্ছি স্যার, আমার কাছে এত টাকা নাই স্যার, এখন এটার জন্য আমি বাইরে যেতে পারবো না স্যার, একটু দয়া করেন না স্যার।
আপনি টাকা 10,000 টাকা নিয়ে আসেন, আমরা সংশোধন করে দিব। কথা বলছেন, এগুলো আমাদের লোক লাগে, কথা বলছেন।
স্যার এটা ভুল কি আমাদের স্যার বলেন? ভুল কি আমাদের?
আপনি আমাকে ভুল আপনি আমাকে শিখাতে আসছেন নাকি? হ্যাঁ, ভুল আপনি আমাকে শিখাতে আসছেন,
ভুল আপনাদের না?
এখানে এসে কথা বলতেছেন। যান আপনি, যান যান। ফালতু মানুষ, কথাবার্তা বলে তো কথাবার্তার কোনো লাইন কাটবে না।
আপনি ফালতু কারে বলতেছেন?
কি সমস্যা?
ফালতু কারে বলতেছস? তোরা এতক্ষণ ভদ্রভাবে বলতেছি, এদিকে আয়। ভদ্রভাবে বলতেছিলাম। কিরে এই বেড়া, ভুল কি আমার? ভুল আমার না তোর? হ্যাঁ, আইডি কার্ডের নাম ভুল করছে ভাই, এটা কার? এটা কি আমার দোষ না ওদের দোষ?
না, ওটা তো ওদের দোষ, আমারটাও তো 10,000 টাকা নিয়ে নিচ্ছে।
হ্যাঁ, আপনারটাও নিচে না?
হ্যাঁ ভাই,
তোরা এগুলো কেন করস? আমাদেরকে কেন এত ভোগান্তিতে পালাস? একটা আইডি কার্ড করতে ভাই একটা বছর ভাই কত কিছু লাগে ভাই।
তারপরে অনেকদিন ঘুরাইছে।
বাবার আইডি কার্ড লাগবে, মায়ের আইডি কার্ড লাগবে, জায়গার খতিয়ান লাগবে, বিদ্যুৎ বিল, কত কিছু ভাই, কত হয়রানি হয়। তারপর আসি আইডি কার্ডের জন্য।
আর ভাই অনেক হয়। হ্যাঁ
হ্যাঁ, তারপরও দেখা যায় কি নাম ভুল করে ফেলাবে, বয়স ভুল করে ফেলাবে। এখন আমরা যখন সংশোধন করতে আসি, আবার আমাদের এই ভুলের মাসুলও আমাদের দেওয়া লাগবে। ভুল করবে ওরা, ভুলের মাসুল দিব আমরা।
দাও হ্যাঁ ভাই,
10,000 টাকা দিকি টাকা কি বলদার ফোন দিয়ে আসে রে? হ্যাঁ, তোরা কি এটা বিজনেস চালু করছস? বিজনেস ব্যবসা শুরু করছস? ভুল আমার না, তোর নাম তোদেরই তো ভুল, ভুল তো তোদেরই। তুই ভুল করছস দেখে এখন আমি ভোগান্তি পাচ্ছি। আর এটা সংশোধন করতে কেন টাকা লাগবে? টাকা কেন লাগবে? তোদের ভুল তোরা সংশোধন করবি না? করবি কি না? এটা সাধারণ নাগরিক হিসাবে তোদের থেকে এই সেবাটা প্রাপ্য না আমাদের?
আপনি নামটা বলতে ভুল করছেন, এই কারণে টাইপিং এ ভুল হয়েছে আপনার।
প্রাপ্য কি না? হ্যাঁ, কিসের নাম? আমি বলতে ভুল করছি নাম, আমার নাম আমি ভুল করব? আমার নাম আমি ভুল করব? তুই ওনার থেকে তো টাকা খাইছস।
আমার থেকে 10,000 টাকা খাই ফেলছে।
হ্যাঁ, এখন আমার থেকে ভাই 10,000 টাকা চাইতে, বুঝছেন? এই আইডি কার্ডের জন্য আমি পাসপোর্ট বানাইতে পারতেছি না, বুঝছেন? আমি কত মানে কত কষ্ট করে এই আইডি কার্ড বানাইছি।
কত হয়রানি করছে ভাই, বিশ্বাস করবেন
হ্যাঁ, তোদের শিক্ষা আছে? শিক্ষা দীক্ষা আছে তোদের? হ্যাঁ আছে শিক্ষা দীক্ষা। তোরা একটা ঠিকঠাক মতো নামও তো লিখতে পারস না। তোর নাম লেখ, তোর নাম লেখ এখানে, লেখ, নাম লেখ, তোর নাম লেখ, লেখ তোর নাম, তুই নাম লেখ তোর, লেখ এখানে নাম লেখ, তোর নাম লেখ, লেখ।
এটা।
দেখ, লেখ লেখ, কি লেখছস?
এটা নামও তো লিখতে পারেন না ভাই, নামও তো লিখতে পারেন।
কি লেখছস? এটা কি লেখছস? এটা তোর নাম, তোর নাম কি?
রহমান।
হ্যাঁ, এটা কি লেখছস?
এটা কি লিখছো?
কি লেখছস? তুই তো নিজের নামটাও তো লিখতে পারস না, তাহলে আমাদের সাধারণ জনগণের নাম কেমনে লিখবি? আবার বলতেছস আমি ভুল লিখছি, আমি ভুল বলছি নাম। হ্যাঁ, কেন করস এগুলা?
আমারটাতে কি করে রাখছে আমি তো জানি না।
কেন করস? ভোগান্তিতে তোরা ফরস, ভোগান্তিতে ভোগান্তিতে পড়ি আমরা। তোরা তো স্যুট বুট পরে এসির তলে বসে থাকস, তোদের নাই শিক্ষা যোগ্যতা, নাই কোনো এই কাজের অভিজ্ঞতা।
নাই,
তোদেরকে এখানে বসায় কে? কারা বসায়?
কে বসায়
কারা বসায় তোরে? কিভাবে আসছো সেই চাকরিতে?
ঘুষ দিয়ে।
হ্যাঁ, মানে ঘুষ, ঘুষ দিয়ে এখন দেশ চলে।
দেখছো?
চিন্তা করছেন, ওর কোনো যোগ্যতা নাই, কিছু নাই, ও ঘুষ দিয়ে এখানে আসি বসে গেছে।
না ভাই, দেখছেন?
দেশটা মগের মুল্লুক বানাই ফেলছস। কত হাজার মানুষের তুই ভোগান্তিতে পালাচ্ছস, কেন করস বল? মায়া দয়া নাই তোদের? একটা বছর আমি দৌড়াইছি এই আইডি কার্ডটা বানানোর জন্য, এখন আমার লাভটা হইলো কি? দৌড়ানোই তো বিফল। আবার তোর কাছে আসছি, তুই বলতেছ 10,000 টাকা লাগবে।
লাগবে
এই লোকটাও 10,000 টাকা দিছে, ওনার থেকে আছে দেখি দিছে, এখন আমার থেকে ভাই নাই, আমি কোথ থেকে দিব ভাই?
নাই তো জানেন?
হ্যাঁ, কোথ থেকে দিব?
ভুলে গেছে ভাই, মাফ করে দেন ভাই,
ভুল হয়ে গেলে বললেই সমাধান হয়ে যায়, সংশোধন কর।
আমি সংশোধন করে দেবো ভাই, আমার সংশোধন আমরা করে দেবো।
তো আসসালামু আলাইকুম বন্ধুরা, এতক্ষণ যে ভিডিওটি দেখছেন সেটি হচ্ছে আমাদের স্ক্রিপ্টেড ভিডিও, কিন্তু আমরা বাস্তবতার সাথে মিল রেখে এই ভিডিওগুলো প্রচার করার চেষ্টা করি। এটা একটা সোশ্যাল মেসেজ, তো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। নেক্সট অন্য কোনো ভিডিওতে আবারও দেখাবে। আল্লাহ হাফেজ।